সম্পর্ক এমন একটা জায়গায় অনেক সময় পৌঁছে যায় যেখানে Partner call message করা বন্ধ করে দেয়, অলমোস্ট কমিয়ে দেয়। তুমি বুঝতে পারছো না যে সে কল করছে না কেন, সে মেসেজ করছে না কেন, সে তোমার কথার রিপ্লাই দিচ্ছে না কেন, এই ধরনের জিনিসগুলো। কি করলে সে তোমাকে কল মেসেজ করবেই, সে তোমাকে গুরুত্ব দেবেই, এইটা নিয়ে আজকের ভিডিও। এরকম ভিডিও আগেও বানানো হয়েছে, কিন্তু পয়েন্ট আলাদা আলাদা করে চেঞ্জেস হতে থাকে। তো ভিডিও পুরোটা দেখো, কানেক্টেড থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ভিডিওর মধ্যে। আর যারা পার্সোনাল কথা বলতে চাও তারা ফেসবুকে, Instagram এ মেসেজ করতে পারো, লিঙ্ক দেওয়া থাকবে এখানে। ফোন কলে কথা বলতে চাইলে relationship রিগার্ডিং ওখানেই তোমরা জানাতে পারো। কল মেসেজ করা বন্ধ করে দিচ্ছে, কারণ কি হয় না, একটা সম্পর্কের মধ্যে যখন একঘেয়েমি চলে আসে, সম্পর্কটা নিয়ে যখন আর চলতে ইচ্ছে করে না, তখনই কিন্তু মানুষ এই জিনিসগুলো করে থাকে। তাই তোমার সাথে যদি এই জিনিসটা হচ্ছে যে তোমার সাথে কল করা হচ্ছে না, মেসেজ করা হচ্ছে না, কয়েকটা জিনিস বলবো, করে দেখতে পারো। যদি দেখো যে এই জিনিসগুলোতে কোনো রেজাল্ট পাচ্ছ না, that means তার আর তোমাকে নিয়ে সম্পর্কের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই। আর এটা তখনই সম্ভব যখন সম্পর্কের মধ্যে টক্সিসিটি বা ঝগড়া ঝামেলাটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাচ্ছে না, তখনই সম্ভব। চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলে বা দূরত্ব এসে গেলে কিন্তু কখনোই এটা কাজ দেবে না। প্রথম কথা হচ্ছে, যখন সে তোমাকে কল মেসেজ করা কমিয়ে দিচ্ছে, তুমি কি করছো, তার হাতে পায়ে ধরছো, প্লিজ কল করো, প্লিজ মেসেজ করো, কথা বলো, কথা বলো। এইটা কিন্তু করা যাবে না। যত তুমি এইগুলো করবে তত সে বিরক্ত হবে, তত সে তোমায় কল মেসেজ করা বন্ধ করে দেবে আরোই। সেই জন্য সে যখন কল মেসেজ করা কমিয়ে দিচ্ছে, একবার দুবার তো বলা উচিত আমাদের, একবার দুবার বলো, দেন চুপ হয়ে যাও, আর বলো না। দেখো সে তোমাকে কবে কল করে বা কবে মেসেজ করে। তুমি কি করবে, যখন সে তোমাকে কল করবে বা মেসেজ করবে, একটা কি দুটো রিপ্লাই দেবে, বেশি দেবে না, বেশি রিপ্লাই কখনোই দেবে না। বা তোমাকে ধরো এক্ষুনি মেসেজ করেছে, তুমি তার সাথে এক গাদা কথা বলে ফেললে, এইটা কিন্তু কখনোই করবে না। কি করছো জিজ্ঞেস করলে শুধু তারই রিপ্লাই দেবে, এর অধিক কোনো কথা বলবে না। তাহলে কিন্তু তার মনের মধ্যে আসবে, মানে কি হলো, আমি কল মেসেজ কমিয়ে দিয়েছি বলে ও চেঞ্জ হয়ে গেল, এটা তার মনের মধ্যে আসবে এবং সেটা একদিনে আসবে না, এটা সময় লাগবে একটুখানি। দ্বিতীয়ত, সে যখন কল মেসেজ করা কমিয়ে দিচ্ছে, তুমি দুঃখ পেয়ে কষ্ট পেয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, Instagram এ স্যাড স্যাড স্টোরি দিচ্ছ, একদম না। আমি বলবো হ্যাপি হ্যাপি স্টোরি দাও। আর মেন জিনিস কি, তুমি এমন একটা স্টোরি দাও, এমন কিছু দাও লাইক তুমি কাউকে মেনশন করে দিচ্ছ কি তার সাথে তুমি ভালো আছো। দেখবে না অনেক রকম ভিডিও বা রিলস আমাদের সামনে আসে যেটাতে দেখায় কি আমি খুব ভালো আছি, হ্যাপি আছি, বা তোমার সাথে ভালো আছি। সে তখন ভাববে যে ও তো আমার সাথে ভালো নেই, আমাদের মধ্যে ঝগড়া চলছে, ঝামেলা চলছে, তাহলে ও কার সাথে ভালো আছে? এইটা জানার জন্য, তোমাকে খোঁচা দেওয়ার জন্য সে কিন্তু তোমাকে কল মেসেজ ডেফিনেটলি করবে, করবেই করবে। আর সেই সময় কিন্তু তাকে কখনোই বলবে না আমি মিথ্যে দিচ্ছিলাম বা তোমার জন্য দিচ্ছিলাম, না।
এসব কিছুই ক্লিয়ার করবে না। তার সাথে তুমি নর্মাল কথা বলো, ওই টপিক ছেড়ে অন্য টপিকে কথা বলো। কারণ একটা মানুষকে নিজের কাছে তখনই ধরে রাখতে পারবে যখন তুমি তোমার নিজের সবটা তাকে শুরুতেই দিয়ে দেবে না, তা তোমার সব কথা তাকে উজাড় করে দেবে না, এনিথিং কোনো কিছুই তুমি যখন সবটা তাকে দেবে না, তার কিন্তু ইন্টারেস্ট থাকবে। যেই তুমি তোমার সবটা তাকে দিয়ে দিচ্ছ, তার কিন্তু ইন্টারেস্টটা ওখান থেকে হারিয়ে যাচ্ছে। সেই জন্য লিমিটে থাকো, ট্রান্সপারেন্সি রাখো, কিন্তু লিমিটটা মেনটেন করো। তারপরে তুমি ভালো ভালো ফটো দাও, পোস্ট করো, তাকে তুমি আগে ছবি দিতে না, তাকে দেওয়া বন্ধ করে দাও। এই জিনিসগুলো তুমি কন্টিনিউ করতে থাকো, কন্টিনিউ, একদিন দুদিনে কিন্তু হবে না, মাসখানেক করতে থাকো। এবং সেই মানুষটার মনে যদি একটা সময় গিয়ে তোমার জন্য ফিলিংস থেকে থাকে, ডেফিনেটলি ডেফিনেটলি সেই মানুষটা কিন্তু কামব্যাক করবে এইটা জানার জন্য কি তুমি অন্য কোথাও অ্যাটাচ হয়েছো কি বা এরকম কিছু করছো কি না সেইটার জন্য। সেই জন্য সম্পর্ককে যদি লং লাস্টিং করতে হয়, পার্টনারের মধ্যে যদি ইন্টারেস্ট বজায় রাখতে হয়, তাহলে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে এবং তাকে দিয়ে প্রচুর কথা বলাতে হবে, নিজেকে চেক করতে হবে, নিজেকে অ্যাভেলেবেল রাখা বন্ধ করতে হবে, নিজেকে তার নিডস পুরো করা বন্ধ করতে হবে। দেখবে সে কিন্তু তোমার পিছনে অল টাইম পড়ে রয়েছে, সে তোমাকে মিস করবেই করবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করা, সিচুয়েশন ওয়াইজ এই কাজগুলো করো, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবে।